প্রথমবার সুইজারল্যান্ডে গিয়ে ক্যাবল কারে ওঠা, নিজের চোখে বরফ দেখা এবং বরফে শাড়ি পরা, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভ্লগটা। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. এবং কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে এত সুন্দর সুন্দর ভ্লগ আমি শেয়ার করতে পারবো আমি আগে কখনোই ভাবিনি। এবং আমার সুইজারল্যান্ড ভ্লগ দেখার জন্য আপনারা এত অপেক্ষা করছিলেন, আমাকে সবাই টেক্সট করছিল যে কবে আসবে কবে আসবে। Here you go, first পার্টটা আমি আজকে দিচ্ছি, আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসবে। ফার্স্টে হচ্ছে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ভিউ দেখলাম, মনটা জুড়ায় যাওয়ার মতো একটা ভিউ দেখলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। সেই দিন এক্সাইটমেন্টে আসলে তাড়াতাড়ি ঘুমও ভেঙে গিয়েছিল এবং সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি রেডি হয়ে নিয়েছিলাম চটজলদি করে। এবং তখন বাজছিল সকাল 8:30টার মতো, অনেকে ওঠেনি এবং সকালবেলা উঠে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, মেঘলা মেঘলা আকাশ ছিল, বেশ সুন্দর একটা ভিউ সকালবেলা উঠেই। এবং welcome to Switzerland আমি এভাবে সবাইকে বলছিলাম। সুইজারল্যান্ডের প্রতিটা জায়গা অসাধারণ। আমরা উঠেছিলাম ইন্টারলাখেনে। ইন্টারলাখেন থেকে আমরা সব জায়গা কভার করতে পারবো, সেজন্য আমাদের সেখানে ওঠা। এবং আমাদের সবার পছন্দের ইয়াশ চোপড়ার এখানে কিন্তু একটা স্ট্যাচু আছে, তাকে কিন্তু অ্যাম্বাসিডার করা হয়েছে ইন্টারলাখেনে। সো আমি এখানে ফার্স্টেই যেটা চোখ খুলে দেখেছিলাম সেখানেই হচ্ছে আমার চোখ পড়েছিল এই প্যারাগ্লাইডিংয়ে। প্যারাগ্লাইডিং আমি করার জন্য সামিউলের পাটা ধরা জাস্ট বাকি ছিল, কিন্তু সে আমাকে করতে দেয়নি, কারণ তার নাকি ভয় হচ্ছিল আমি ওখানে গেলে আমি আর বেঁচে ফিরবো না, <laughs> সেই জন্য সে আমাকে আর করতে দেয়নি। বাট খুবই মজার ছিল ওই জিনিসটা, দেখতেও অনেক বেশি মজার লাগছিল এবং সবাই করছিল ওটা। তো আমি বলছিলাম, তাকে খুবই কনভিন্স করার ট্রাই করছিলাম যে দেখো কেউ কোনো কিছু হচ্ছে না, তুমি কেন আমাকে করতে দিচ্ছ না, বাট সে কোনোভাবেই রাজি হয় নাই। দেন আমাদের সেই স্পেশাল ভিডিও যেটা আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছিলেন এবং বলেছিলেন আপু ভিডিওটা কে শ্যুট করে দিয়েছে, আমরা একটা ট্রাইপড নিয়ে গিয়েছিলাম। সো ওই ট্রাইপডটা সামনে রেখে আমরা আসলে মুখ লিপসিং আসলে মেলাচ্ছিলাম। আমরা কিন্তু এখানে কোনো সাউন্ডও শুনিনি, এক্সট্রা সাউন্ড শুনিনি, নিজেরা নিজেরা লিপসিং করে হচ্ছে পরে এডিটিং করে আমরা বসিয়ে দিয়েছি। যেদিন থেকে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সুইজারল্যান্ড যাব, সেদিন থেকে আসলে আমি রিলস দেখে দেখে এই গানটা আমি করবই, সামিউলকে আমি বলে রেখেছিলাম এবং সে বলছিল যে হ্যাঁ হ্যাঁ এটা করা যায়, কারণ শাহরুখ খান তার ফেভারিট এবং এই মোমেন্টটা আমাদের আর কখনো আসবে কিনা আমরা জানি না। তা আমরা সুন্দর সুন্দর করে ক্লিপসগুলো নিচ্ছিলাম, নিজেদের মতো করে আমরা কোরিওগ্রাফ করছিলাম আর কি, দুইজনে দুইজনকার মতো বলছিলাম যে আমি এটা করব তুমি ওটা করো। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আশেপাশে কোনো মানুষ ছিল না, কারণ আমরা অনেক সকাল সকাল বের হয়েছিলাম, তখন আসলে মানুষজন ঘুম থেকে ওঠেনি, খুবই কম মানুষজন ছিল। তারপর আমাদের ভিডিও শুট ডান হয়ে যায়। আমি হচ্ছে এখানে যাই ইয়াশ চোপড়ার স্ট্যাচুর সামনে এবং তার মতো করে আমি স্টাইল করা স্টার্ট করে দেই। এবং ইয়াশ চোপড়া হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট মুভি, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি। সেই মুভিটার নাম কি বলেন দেখি? সেই মুভিটার নাম হচ্ছে অফকোর্স দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। সো তার যে ডিরেক্টরটা ছিল ইয়াশ চোপড়া, তার এখানে স্ট্যাচু দেওয়া আছে এবং তাকে ইন্টারলাখেনে অ্যাম্বাসিডার বানানো হয়েছে। সো যাই হোক, তার অনেক বেশি সম্মান এখানে। এবং ইন্টারলাকেন হচ্ছে অসাধারণ একটা জায়গা। আপনারা যদি কখনো সুইজারল্যান্ড যান, অবশ্যই ইন্টারলাকেনে থাকা ট্রাই করবেন। জুরিখ হচ্ছে সিটি, জুরিখে অনেকে থাকা ট্রাই করে, বাট জুরিখে না থেকে ইন্টারলাকেনে থাকবেন। ইন্টারলাকেন থেকে সম্পূর্ণ সুইজারল্যান্ড আপনি কভার করতে পারবেন। সো আমি হচ্ছে এখানে ইন্টারলাকেনে একটা ব্রিজে দাঁড়িয়ে আছি, যেখানে দুইটা লেককে আসলে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে থুন লেক আর একটা হচ্ছে লেক ব্রিঞ্জ। সো ওগুলোতেও আপনারা ভ্লগ দেখতে পাবেন। সকাল সকাল এত সুন্দর সুন্দর ভিউ দেখে যদি আপনার ঘুমটা ভাঙে, কার না ভালো লাগবে, দিনটা কার না ভালো যাবে বলেন? এতই সৌন্দর্য, এতই সৌন্দর্য ছিল যে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ঘুরতে ঘুরতে আমরা আরেকটা সুন্দর জায়গায় চলে আসি। যদিও পুরো ইন্টারলাকেন অনেক বেশি সুন্দর, বাট এই জায়গাটা না অনেক বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যে রেপানজেলের যে ওই টাওয়ারটা থাকে তেমন লাগছিল আমার কাছে, এবং এরকম টাইপের আর্কিটেক্ট আমার অনেক বেশি ভালো লাগে। এবং সেখানে কিন্তু অনেক ঘোড়া গাড়িও চলে, কারণ ডিডিএলজিতে এখানে দেখানো হয়েছিল ঘোড়া গাড়ি। ফেরা শেষে আমি আমার বাসায় চলে আসি। বাসায় এসে হচ্ছে আর্টস অফ পিয়ের এই সুন্দর জামদানি কামিজটা পরি। এটা একটা থ্রি পিস, বাট আমি শুধু কামিজটা পরেছিলাম। এরপর আমরা ট্রাভেলিং এর জন্য যেটা নেই সেটা হচ্ছে সুইস পাস। এটা নিলে আপনাদের অনেক খরচা কমে যাবে এবং এটা নিলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো টাইমে যত ইচ্ছা ততবার হচ্ছে ট্রাভেল করতে পারবেন। না হলে আপনাদের কিন্তু যে কোনো জায়গায় যেতে গেলে আপনাদের টিকিট কাটতে হবে, টিকিটে লাইন ধরতে হবে, অনেক হ্যাসেল। সো এই সুইস পাসটা নিয়ে নিলে আপনাদের কিন্তু হ্যাসেল ফ্রি হয়ে যেতে হবে। আমাদের প্যাকেজটা 3 দিনের ছিল এবং 3 দিন মিলে আমাদের 300 ফ্র্যাঙ্কের মতো পড়েছিল, মানে হচ্ছে অলমোস্ট 320 ইউরোর মতো। এবং আপনারা যদি ইয়ংফ্রাইওতে যেতে চান, মানে আপনারা যদি টপ অফ ইউরোপ যেতে চান, তাহলে আপনাদের আগে থেকে বুকিং করতে হবে এবং আপনাদের টাইম টেবিল মিলিয়ে যেতে হবে। সেখানে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই ট্রেনের বুকিং দিতে হবে এবং ওখানে আপনি কতক্ষণ টাইম থাকবেন সেটাও কিন্তু বুকিং দিয়ে যেতে হবে। এবং আপনি যদি ট্রেন মিস করে ফেলেন তাহলে মিস, আপনাকে ওখানেই বরফের মধ্যে থাকতে হবে। So be careful. তাই আমরা আমাদের সময় অনুযায়ী বের হয়ে ফেললাম। আমরা ফার্স্টে হচ্ছে এখন গিন্দারওয়েলে যাব। ইন্টারলাকেন থেকে গিন্দারওয়েল যেতে অ্যারাউন্ড হচ্ছে 35 মিনিটের মতো লাগে, কিন্তু আপনি বিশ্বাস করেন এই 35 মিনিট আপনার জীবনের বেস্ট একটা 35 মিনিট কাটবে। এখানে সুন্দর সুন্দর পাহাড় থেকে শুরু করে তাদের সুন্দর সুন্দর ভিলেজ, তাদের সুন্দর সুন্দর রোড, তাদের সুন্দর সুন্দর গাছপালা সবকিছু আপনারা দেখতে পাবেন। দেন আমরা গিন্দারওয়েলে গিয়ে এখন ক্যাবল কারে উঠবো। ক্যাবল কারও কিন্তু আপনাদের ফ্রি, ফ্রি বলতে হচ্ছে যে পাসটা আপনি নেবেন সেই পাসের মধ্যে ইনক্লুডেড থাকবে। অনেকে কিন্তু ইনক্লুডেড থাকে না, সেটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন এবং ট্রাই করবেন যেটাতে ক্যাবল কার ইনক্লুডেড সেটা নেওয়ার, কারণ ক্যাবল কারের কিন্তু এক্সট্রা অনেক টাকা দিতে হয়। সো আপনাদের বেটার সুইস পাস নিয়ে আপনারা কিন্তু এই ক্যাবল কারের ইনক্লুডেড করে ফেলবেন। দেন আমি আমার লাইফে এত সুন্দর ক্যাবল কারে ওঠার এক্সপিরিয়েন্স কখনোই হয় নাই। সো আমি আমার লাইফের একটা বেস্ট এক্সপিরিয়েন্স করছিলাম এবং আমি না মাথায় হাত দিচ্ছিলাম যে আমি কি দেখতেছি, আসলে এগুলো কি।
ইন রিয়েল এগুলো মানে আমি বুঝতেছি না, আমি ভাবতেছি যে এগুলো মনে হয় কোনো সিনেমা চলতেছে আমার সামনে এবং আমি স্বপ্ন দেখতেছি। সত্যি কথা বলতে আমরা সবাই ওখানে এত চিল্লাচিল্লি করছিলাম, এত মজা করছিলাম যে ভাই আমরা কোথায় এসে গেলাম। এবং এই ভিউটা মানে পাহাড়ের মাঝখানে একটা লেক, ছোট্ট একটা লেক, এটা কিন্তু সুইমিং পুল না, ছোট্ট একটা লেক। কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে কেউ জানে না। তারপর আমরা ক্যাবল কার থেকে উঠে গেলাম, মানে ওখানে হচ্ছে আপনাদের ইয়াংফ্রুর যে ক্যাবল কারটা যেখানে নামায় উপরে, সেখানে আমরা নেমে গেলাম। তারপর টপ অফ the ইউরোপে যাওয়ার জন্য যে পাসটা আমাদেরকে দিয়েছিল সেটা আমরা স্ক্যান করে ফেলবো। এটা স্ক্যান না করলে আপনারা কোথাও উঠতে পারবেন না এবং আপনাদের কোনো আইডেন্টিটি সেখানে থাকবে না, অবশ্যই আপনাদেরকে স্ক্যান করতে হবে। এবং আমরা তারপর উঠে যাই আমাদের ট্রেনে। এই ট্রেন জার্নিটা অলমোস্ট 25 মিনিটের মতো ছিল। সো এই 25 মিনিটটা পুরোটাই আমরা পাহাড়ের ভিতর দিক দিয়ে গিয়েছি, আশেপাশে আমরা কিছু দেখতে পাইনি, পুরোটা একটা ব্ল্যাক হোলের মধ্যে দিয়ে গিয়েছি। এবং মনে হচ্ছিল যে আমরা উপরে উঠতেছি, লিটারেলি আমাদের কান পুরো বন্ধ হয়ে গিয়েছিল, আমরা কিছু শুনতে পারছিলাম না, কিছু বলতে পারছিলাম না, মানে কেউ কারো কথাও শুনতে পারছিলাম না। একটা 5 মিনিটের জন্য ব্রেক দেয়, জাস্ট দেখায় যে এখানে আমরা যাব, সো বরফের মাঝে আমরা যাব আর কি। এবং আমরা ফাইনালি নেমে যাই এবং এটা দেখার জন্য দেশ বিদেশ থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসলে লোকজন আসে। এবং আমি না মানে নিজেকে বিলিভ করতে পারছিলাম না যে আমি আজকে এত সুন্দর বরফ দেখবো, তাও আবার সুইজারল্যান্ডে। আমি আগে কখনো স্নোফলও দেখিনি, কোনো কিছুই দেখিনি, বাট স্নোফল উইথ বরফ মানে আমি আজকে দেখব, আমি তো পাগলই হয়ে যাচ্ছিলাম। এবং যেটার ভিতর দিয়ে আমি যাচ্ছিলাম সেটা পুরোটা হচ্ছে বরফের, এই যে যেটা দেখছেন না, এটা পুরোটা বরফ দিয়ে করা এবং বরফটা কি সুন্দরভাবে সেটও হয়েছিল। আমি এটা দেখে খুবই অবাক হয়েছিলাম। এখানে কত বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছিল, পুরোটাই বরফ এবং বরফ কিন্তু এক ফোঁটাও গলছে না। এবং আমি আপনাদেরকে বলছিলাম যে আমি আজকে লাইফে ফার্স্ট টাইম এরকম বরফ দেখব এবং স্নো দেখব। আমি লিটারেলি ফার্স্টে গিয়ে পুরোটা সাদা, একদম পুরো সাদা একটা মাঠের মতো। এবং বিশ্বাস করেন, বরফকে যত আমরা ঠান্ডা বলি অত ঠান্ডা না কিন্তু। আমি জানি না কেন আমার একদমই ঠান্ডা লাগতেছিল না, কারণ এখানে অত বেশি বাতাস ছিল না। বাতাসই আসলে ঠান্ডা করে, বরফ কিন্তু অত বেশি ঠান্ডা না। এটা আমার বিয়ন্ড my expectation. আমি লিটারেলি সেখানে কান্না করে দিয়েছিলাম এবং আমি এত বেশি হ্যাপি ছিলাম, আমি বরফ দেখতে পাচ্ছি, আমি এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, আমি সুইজারল্যান্ডে গিয়ে বরফ দেখেছি। যে একটা পৃথিবী, উপরে আরেকটা পৃথিবী আমার কাছে মনে হচ্ছিল। এবং এখানে হচ্ছে আমি বরফগুলো হাত দিয়ে নাড়ছিলাম, বাট আমার হাতটা পুরোটা শ্রিঙ্ক হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বরফ অনেক বেশি ঠান্ডা ছিল এবং হাতগুলো লিটারেলি জ্বলতেছিল। আমি সামুয়েলকে বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম। এগুলো ভাই আমার ড্রিম, এগুলো আমার পূরণ হয়েছে। অ্যান্ড আরেকটা ড্রিম, সেটা হচ্ছে বরফের শাড়ি পরা। মানে can you imagine, আপনাদের পিয়া আপু বরফের শাড়ি পরেছে। যদি আমি প্যান্টের উপর শাড়ি পরেছিলাম, ডোন্ট জাজ ভাই, ডোন্ট জাজ, কারণ অনেক ঠান্ডা ছিল এবং আমি একটা শাড়ি নিয়ে গিয়েছিলাম, জাস্ট আমি যদি সুযোগ পাই তাহলে পরবো, এবং আমি সুযোগ পেয়ে গিয়েছি। আপনাদের জন্য এত সুন্দর একটা শাড়ি, যেটা আমার ব্র্যান্ড আর্টস অফ পিয়ার শাড়ি, সেটা আমি পরতে পেরেছি। দেখেন কি সুন্দর একটা লাল টুকটুকা শাড়ি আমি পরেছিলাম। এটা আমার ড্রিম ছিল যে আমি বরফের মধ্যে একটা রেড কালারের শাড়ি পরবো, তাও আবার আমার ব্র্যান্ডের শাড়ি, এবং আমি পরেছি আলহামদুলিল্লাহ। আমি স্টিল বিলিভ করতে পারছিলাম না যে আমি আসলে স্নোফলও দেখেছি, মানে স্নোয়ের বৃষ্টি, স্নোফল হচ্ছিল, লিটারালি স্নোফল হচ্ছিল সেখানে। এবং সেখানে আমি শাড়ি পরে আমি গান গাচ্ছি, লাফাচ্ছি, মানে আমি কি করছিলাম সেখানে। আমি এডিট করার টাইমও আমি অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি। আমি এত এক্সাইটেড ছিলাম যে আমার ওখানে ঠান্ডাই লাগছিল না, আমার পুরো বডি গরম হয়ে গিয়েছিল, আমি এত বেশি হ্যাপি ছিলাম। যাক, জীবনের একটা অনেক বড় অভিজ্ঞতা আমার হয়েছে এবং স্বপ্নও পূরণ হয়েছে। তো আমরা আবার হচ্ছে ট্রেনে উঠে যাই। আমরা এবার অন্য রুট দিয়ে আসলে আসবো। সো সেটাও হচ্ছে একটা ভিলেজে আমরা যাব, সেটা হচ্ছে লাউতার ব্রুনেন। সো ওখানে যাওয়ার পথটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, ওটা নেক্সট ভ্লগে আপনারা দেখতে পাবেন। এবং আমি এতটা বেশি লাফালাফি করছি যে আমার লিটারালি ঘুম পেয়ে গিয়েছিল। সো আমি ঘুমাইছিলাম একটু, মানে ট্রেনের মধ্যে ঘুম দিয়েছিলাম এবং উঠে দেখি আরেকটা সুন্দর প্লেসে আমি চলে এসেছি এবং আমি স্বপ্নের মধ্যেও সেটাই দেখছিলাম যেটা আমি করে এসেছি। তো আমি এভাবেই আজকের ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ ভিডিওতে। নেক্সট ভ্লগ ভিডিওটা আরও বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগ ভিডিওতে। Till then, tata, bye bye.